তো গাইস, দুপুরের মেনু নিয়ে বসে পড়লাম। তো আজকে দুপুরের মেনুতে যা যা ছিল, এটা হচ্ছে পেঁয়াজের ফুলকা ভাজি আর হচ্ছে আলু দিয়ে ডিমের তরকারি। তাহলে কথা না বাড়িয়ে খাওয়া শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন। এটা তরকারিটা হচ্ছে একদম <clears throat> tomato আর হচ্ছে নতুন আলু দিয়ে। শীত মানেই হাজারো সবজি খাওয়া, শীতের সময় এত খাওয়া। আর এইটা হচ্ছে পেঁয়াজের ফুলকা দেওয়া আছে, আলু দেওয়া আছে, আর এর মধ্যে সিম দেওয়া আছে। সিমের বিচি তো আমার সবচাইতে দারুণ, খুবই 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 প্রিয় সিমের বিচি। তো আপনাদের দুপুরের কার কার খাওয়া হলো প্লিজ একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আজকের দুপুরের মেনুতে কার কি ছিল একটু জানাবেন, যার যেটাই হোক সেটাই বলবেন, শুধু যে একদম মাছ মাংস থাকলেই বলতে হবে এমনটা না। আমার তো মাছ মাংস সবসময় ভালো লাগে না, শাকসবজি সবসময় বেশি খাওয়া হয়ে থাকে এবং বেশি ভালো লাগে আমার। ঠান্ডার সময় ডিম খাওয়াটা কিন্তু অনেকটাই জরুরি, কারণ ডিম খেলে কিন্তু অনেকটাই গরম একটা অনুভূতি হয়।
আপনারা চেষ্টা করবেন সপ্তাহে অন্তত 3 দিন এখন এই ঠান্ডার ভিতর ডিম খাওয়ার জন্য। তবে ডিমটা সিদ্ধ খেতে পারলে সবচেয়ে ভালো। তো একটা কথা বলে রাখি, আপনারা কেউ বাজারে ডিম কিনে খেতে যাবেন না, কারণ বাজারে ডিম কিনে খেতে গেলে কিন্তু একটা ডিম 20 টাকা করে নেবে। আর আপনারা যদি এমনি ডিম কিনে নিয়ে আসেন তাহলে 13 টাকা পিস পড়বে। বাড়িতে নিয়ে এসে সিদ্ধ করলেন, খাইয়ে নিলেন। তো বিশেষ করে যারা বাইরে থাকেন তারা তো আর ওইভাবে খাইতে পারে না। আবার মানে এটা বলাটাও মানে খুবই একটু খারাপই দেখায়, কারণ যারা ডিমের দোকানে বসে আছে তাদেরও তো বেচা কিনা হতে হবে। মানে যাই আপনারা যেভাবে পারবেন। তবে আমি আগে কিনে খেতাম, কিন্তু আমি একটা জিনিস হিসাব করে দেখলাম যে কিনে খায় অনেকটা লস হচ্ছে বা একটু বেশি পড়ে যাচ্ছে দামটা। বাড়িতে নিয়ে আসলাম, সিদ্ধ করলাম, খরচ তো আর হচ্ছে না। তো গাইস, আমার খেতে আরো অনেকটা সময় লাগবে, তো আমি ভিডিওটা বেশি লং করতে যাচ্ছি না, এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।